এটা হচ্ছে লোটাসের ট্যান রিমুভার ক্রিম, যেটা আমি এখন ইউজ করব। সরি, ক্রিম না, ওটা হচ্ছে পাউডার, যেটাকে জলে মিক্সড করে ইউজ করতে হবে। তো আমি ভাবলাম যে অনেকদিন তো রোদে বেরিয়েছি, একবারও এই পাউডারটা ইউজ করা হয়নি, তো এটা এখন আমি ইউজ করব। কিভাবে ইউজ করছি সেটা তোমাদের সম্পূর্ণটা দেখাচ্ছি। গাইজ, আমি শোকেসে এসেছি বাটি খুঁজতে, কারণ যদি আমি রান্না করার কোনো বাটি নিই তাহলে মায়ের কাছে ভীষণ বকা খাবো। আর এদিকে আমি বাটি খুঁজে পেয়ে গেছি, এই যে এই রেড কালারের বাটি বা গ্রিন কালারের বাটিটাই আমি নেব। দেখি কোনটা আগে হাত পাই। আর আমাদের কাজটা না এদিকে ভেঙে গেছে এরকম, এই জন্য এখানে ব্ল্যাক টিপ দেওয়া হয়েছে। এই যে পেয়ে গেছি, রেড কালারটাই নিই, কারণ এটা আমি আগে ইউজ করেছি এই কারণে। দেখো এ বাবা, বাটিটা ভালো করে ধোয়া হয়নি। তো চলো এখন আমি এটাতে পরিমাণ মতো পাউডার নেব। এখানে আমি নিয়েছি একটা বাটি আর এই যে ট্যান রিমুভার পাউডার, আর এখন আমি পরিমাণ মতো তুলে নেব। এই সিস্টেম না ভীষণ ভালো সিস্টেমটা, দেখো এখন কতটা পাউডার রয়েছে। বুনু আর আমি ইউজ করবো। এটা না একটুখানি নিলেই অনেকটা হয়ে যায়। এটা কিন্তু এখানে লেখাই আছে, এটা কিন্তু তুমি বডিতেও দিতে পারো, বডি মাস্কও বলতে পারো, ফেস অ্যান্ড বডি মাস্ক। তো ওখানে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, কারণ আমি এটা একা নেব না, বুনু নেবে। যাই হোক, এটা নেওয়ার পরও এতটা বেঁচে আছে এখনও। যাই হোক, এটা যখন শেষ হয়ে যাবে আমি কোটোটা ফেলবো না, কারণ কোটোটা আমার ভীষণ পছন্দ, অন্য কিছু রাখা যাবে, সাজগোজের কোনো জিনিস। এবার আমি এটার মধ্যে পরিমাণ মতো জল দেব। জলটা না একদম বুঝে শুনে দিতে হবে, বেশি পড়ে গেলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে। এটাকে না একটি মোটামুটিভাবে মিক্সড করতে হবে। আমি যতটা নিয়েছি না এটাতে মিক্সড ভালোভাবে হবে না, এখন অনেকটাই জল লাগবে। দেখো, আশা করছি এটা তো হয়ে যাবে, যদি না হয় তো আবার দিতে হবে। হাত দিয়ে মিক্সড করি, আর একটু জল লাগবে। ফাইনালি এটা আমার মিক্সড করা হয়ে গেছে, আর সুন্দরভাবেই কিন্তু মিক্সড করে নিয়েছি আমি, বুঝতেই পারছো, দেখে মনে হচ্ছে পুরো ছানার মতো, খেতে ইচ্ছে করছে এটাকে। চলো এবার অ্যাপ্লাই করে নিই। এখন আমার ফেস মাস্ক লাগানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য, আর আধ ঘন্টা পরে আমি এটাকে ধুয়ে ফেলবো। আর যাবো একটু পরে স্নান করতে, স্নান টান করে এসে একদম ফ্রেশ হয়ে তারপরে দুপুরে খেতে বসবো। আর কি কি রান্না করেছি আজকে সেটা তোমাদের দেখাবো, কারণ আজকে শনিবার, আমিষ কোনো কিছু রান্না হয়নি, যা যা সবকিছু নিরামিষ, তোমাদের সবটাই শেয়ার করবো। আমার ফেস মাস্ক মাখা হয়ে গেছে, আর এদিকে বুনু এখন ফেস মাস্ক মাখছে, দেখি। ই বাবা, মেকআপ করেছে, মেকআপ। দিদি এখন পুরোটা ওকে মাখিয়ে দেবে।
প্রোগ্রাম আছে বুঝলি,
হ্যাঁ,
মেকআপ লাগবে, এটা পরে ফেলে নেবো।
হ্যাঁ, প্রোগ্রামে ভালোই হবে, চড়া মেকআপ একদম, রেজাল্টটা চড়া চড়াই হবে। দিদি এখন মাখিয়ে দিচ্ছে এদিকে। আর কোথায় কোথায় লেপবি বল এবার।
নিজেকে দেখ, নিজেকে দেখ।
এই দেখো এখনো শেষ করতে পারেনি, এতটা আছে।
মহিলা
আর আমি হাতেও মেখেছি, যে কতটা নিয়েছি দেখো, লেপে লেপে একদম।
তখন কানা পালা
আর এও নিচ্ছে লেপে লেপে, মানে আরও চাই, এটুকু তো হবে না। তাই তো অঙ্কিতা?
যা দেখবে রে, যা দেখবে
কি? হ্যাঁ,
তোকে ভয় পাই না।
আর কোথায় নিবি দেখি দেখি। এ মা কি লাগছে তোকে, তাকা অঙ্কিতা, অঙ্কিতা তাকা, আয়নাটা নিয়ে দেখি।
তোর থেকে একটু দে তো, তোর থেকে একটু দে তো, নাকে দেখ ঝুলছে দেখ। দে না, পায়ে মাখবো,
কি দেবো নে। আরে ছাড়,
ঝুলছে।
এত দিচ্ছে তোকে তাও হচ্ছে না, নাহলে ওখান থেকে নিই না একটু যদি লাগে তো। ও এবার পায়ে মাখবে হয়তো। আমার পাটাতে একটু মেখে দিত।
যা হলোই তো না।
কত জল দিচ্ছে। আরে গাধা, এত জলে হয় না।
দিব।
নে, এটার ডেট পার হয়ে যাবে তাই না হলে ওকে আমি জীবনেও এতটা মাখতে দিতামই না, আর নিজেও মাখতাম না। হাতে মেখে কি অবস্থা, মানে ওকে পরিষ্কার হতেই হবে আজকে, তাই তো অঙ্কিতা? চলো এখন মাখো, আর আমার পুরো শুকিয়ে গেছে এখন। এবার যাব আমি স্নান করতে। এখন বাজে দুপুর 2টো, আমি কেবলই স্নান করে উঠলাম। আর ওঠার পরও দেখছি না আমার মুখে সেই মানে কি বলবো পাউডারটা না পুরো লেগেছিল জানো তো, অনেকটা দলে দলে আবার তুললাম। তো স্নান তো পুরো কমপ্লিট হয়ে গেছে, মুখে ক্রিম মানে সানস্ক্রিন মেখে নিয়েছি। এখন তোমাদের আমি দেখাই যে কি কি রান্না আমি করেছি। আজকে যেহেতু শনিবার তাই আমি দুপুরে রান্না করেছি। প্রথমে তোমাদের দেখাই, এটাতে আছে ভাত, এই যে যেটা সকালে সবার খাওয়া হয়ে গেছে, এখন দুপুরবেলা, তো এখনও আবার সবাইকে খেতে দেব। আর এই দিকে আছে আলু ভাজা, আর এটা করেছি হচ্ছে তোমার পটল, কি বলে জানো, পটল ভর্তা। আর এই দিকে আছে ডাল, মুগের ডাল করেছি আজকে, ভালোভাবে আজকে সব রান্নাগুলো করেছি। আর এই দিকে আছে কচুর তরকারি, যেটা গলে পাক হয়ে গেছে, কারণ আমি প্রেশারে দিয়েছিলাম, তো প্রেশারে দিয়ে না দুটো সিটি মেরেছি, যাই হোক ভুলবশত ওটা হয়ে গেছে, কচু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে। আর এইদিকে আছে, এটা কি দিয়ে গেছে, আচ্ছা, এখানে দিয়েছে বড়া, কচু আর আমড়ার টক, এইটা। আর এটা হচ্ছে সয়াবিন কচু আলু দিয়ে তরকারি। গাইস, এখন আমি খেয়ে দিয়ে চলে এসেছি ছাদে। এখন বাজে দুপুর 3টে, আর 3টের সময় আমি ছাদে এসেছি। ভাবতে পারছো এখন তো ভীষণ রোদ হওয়ার কথা, কিন্তু না, আমাদের এখানে হচ্ছে আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘলা আর তার সাথে ঝোড়ো হাওয়া। আর এই ওয়েদারটা আমি ভীষণভাবে অনুভব করি, তো এই কারণে ভাবলাম চলো একবার ছাদে আসা যাক। আজ আমাদেরকে দেখাচ্ছি কতটা মেঘ লেগেছে আর কতটা চারিদিকে হাওয়া দিচ্ছে। মেঘলা আকাশের সাথে এই দুটো নারকেল গাছ দেখে যেন মনে হচ্ছে পুরো সিনারি, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছে। দেখো কতটা মেঘ লেগেছে, মেঘ কিন্তু প্রচণ্ড পরিমাণে লেগেছে। গাছগুলো দেখে আশা করছি তোমরা বুঝতে পারছো কতটা পরিমাণে মেঘ লেগেছে। মেঘের অবস্থা দেখতে দেখতে দেখো ঠিক কতটা পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়েছে। আর এইদিকে আছে পিচ, কি করবি?
এই তো বড় ক্রিকেট খেলতে না, এই এখানে বৃষ্টি হচ্ছে, ওইদিকে বৃষ্টি হয়নি, ওইদিকে বৃষ্টি হয়নি।
বৃষ্টি পড়ছে তো। হ্যাঁ না না বৃষ্টি হচ্ছে। কে কিনে দিল ব্যাটটা দেখি? কার ব্যাট? পিতুর? দেখি, ভালোই তো রে।
না বলটা নিয়ে
এই বৃষ্টির মধ্যে খেলতে হবে না।
এটাই তো মজা আসবে।
হ্যাঁ ঠিক আছে, তোরা খেল, আমি এখন নিচে যাই, কি করবো এত বৃষ্টি হচ্ছে। আমি ছাদে আসলাম, ভাবলাম বৃষ্টিটা হচ্ছে না, ছাদে যাই, মেঘলা মেঘলা হাওয়া দিচ্ছে। এরে বাবা রে, কি মেঘ রে, বৃষ্টি হচ্ছে দেখা জোরে জোরে।
ওদিকে দেখ,
বৃষ্টিটা আসছে জোরে জোরে ওই দিক থেকে, যেদিকে বেশি মেঘ করেছে ওই দিক থেকে বৃষ্টিটা আসছে ঝমঝম করে, কিরকম আওয়াজ দেখো।
তাতে।
পালা পালা পালা।